দু হাজার আঠারো সালে শাহরুখ খানের জিরো সিনেমাটা বক্স অফিসে বাজেভাবে ফ্লপ হওয়ার পর দীর্ঘ চার বছর তিনি ধরাছোঁয়ার বাইরে ছিলেন। এরপর দু হাজার তেইশ সালে পাঠান, জওয়ান এবং ডাঙ্কির সাথে তিনি রাজকীয় কামব্যাক করেন। কিন্তু দু হাজার চব্বিশ সালে তার কোনো সিনেমা আসে নাই, দু হাজার পঁচিশ সালেও কোনো সিনেমা আসছে না। বাট কিং আবার রাজার মতো করে কামব্যাক করতে চলেছেন এক ঝাঁক অসাধারণ সিনেমার সাথে। তাহলে চলুন আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক কিং খান শাহরুখ খানের আপকামিং এমন আটটি সিনেমা সম্পর্কে, যে আটটি সিনেমা রিলিজ হওয়ার সাথে সাথে বক্স অফিসে সুনামি, টর্নেডো এবং সাইক্লোন সব একসাথেই আসতে চলেছে। কিং খান শাহরুখ খানের আপকামিং প্রথম সিনেমাটার নাম হচ্ছে কিং। সিনেমাটা পরিচালনা করবে পাঠান সিনেমার ডিরেক্টর সিদ্ধার্থ আনন্দ। সিনেমাটায় শাহরুখ খানের কন্যা সোহানা খানকে দেখা যাবে একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টারে। সিনেমাটার মধ্যে নেগেটিভ রোল প্লে করবে অভিষেক বচ্চন। এই সিনেমার বাজেট আনুমানিক আড়াইশো থেকে তিনশো কোটি রুপি। সিনেমাটার মধ্যে শাহরুখ খানকে একজন মাফিয়া রোলে দেখা যাবে। এই সিনেমা দু হাজার পঁচিশ সালে রিলিজ করার কথা থাকলেও দু হাজার পঁচিশ সালে আপাতত এই সিনেমা রিলিজ করা হচ্ছে না। সবকিছু ঠিকঠাক থাকলে দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময়ে এই সিনেমাটা রিলিজ করা হবে। দুই নম্বরে আছে পাঠান টু। এটি শাহরুখ খানের ব্যবসা সফল ইন্ডাস্ট্রি হিট সিনেমা পাঠানের সিকুয়েল। এই সিনেমাটাও পরিচালনা করবে সিদ্ধার্থ আনন্দ। সিনেমাটার মধ্যে নায়িকা চরিত্রে দেখা যাবে দীপিকা পাদুকোনকে। কিছুদিন আগে নিউজ এসেছিল যে এই সিনেমাটার স্ক্রিপ্টের কাজ সম্পন্ন করা হয়েছে। শাহরুখ খান নিজেও এই স্ক্রিপ্টটা দেখার পর গ্রিন সিগন্যাল দিয়েছেন। সিনেমাটার গল্প লিখেছে এই সিনেমার প্রোডাকশন কোম্পানির ওনার আদিত্য চোপড়া। সিনেমাটা দু হাজার সাতাশ সালের শেষের দিকে রিলিজ করা হতে পারে। একটা ব্যবসা সফল সিনেমার সেকেন্ড পার্ট যে বক্স অফিসে কেমন ধামাকা করতে পারে সেটার প্রমাণ হচ্ছে বাহুবলী টু আর পুষ্পা টু। সেম ভাবে পাঠান টু ও ইন্ডিয়ার অসংখ্য সিনেমার রেকর্ড ভেঙে চুরমার করতে চলেছে। তিন নম্বরে আছে জওয়ান টু। এটি শাহরুখ খানের আরো একটি ব্যবসা সফল সুপারহিট সিনেমা জওয়ানের সিকুয়েল। সিনেমাটা পরিচালনা করবে তামিলের গুণী নির্মাতা অ্যাটলি কুমার, যিনি আজ পর্যন্ত একটাও ফ্লপ সিনেমা দেন নাই। সিনেমাটার মধ্যে নায়িকা চরিত্রে সম্ভবত আবার নয়নতারাকে দেখতে পাওয়া যাবে। জওয়ান সিনেমার এবারের গল্প হতে চলেছে সুইচ ব্যাংকে নিয়ে, যে ব্যাংকে হয়তো ইন্ডিয়ার কোনো রাজনীতিবিদের কালো টাকা জমা আছে, আর শাহরুখ খান তার স্কোয়াডকে সাথে করে ওই টাকাগুলো লুট করে গরিবদের মাঝে বিলিয়ে দিবে। সিনেমাটার মধ্যে আমরা সঞ্জয় দত্তকে শাহরুখ খানের পার্টনার হিসেবে দেখতে পারবো। এই সিনেমাটা দু হাজার আঠাশ সালের শুরুর দিকে রিলিজ করা হতে পারে। ওকে, চার নম্বরে আছে প্যান্থার। এই সিনেমাটা পরিচালনা করবে তামিলের great master maker director, personally my favourite director Lokesh Kanagaraj, যিনি মাত্র তিনটা সিনেমার মাধ্যমে ইন্ডিয়ার সবচেয়ে পাওয়ারফুল সিনেমাটিক ইউনিভার্স ক্রিয়েট করেছেন। শাহরুখ খানের সাথে লোকেশের এই সিনেমাটাও হতে চলেছে একটি crime action thriller genre cinema. By any chance এই সিনেমা যদি এলসিইউর সাথে কানেক্টেড হয় তাহলে এই সিনেমা বক্স অফিসে কি ধামাকা করবে তা আপনি কল্পনাও করতে পারবেন না। সিনেমাটার সম্ভাব্য রিলিজ ডেট দু হাজার ত্রিশ সালের পরে। চার নম্বরে আছে অপারেশন খুবুরি। এই সিনেমাটা হতে চলেছে একটি বায়োপিক সিনেমা, যেখানে শাহরুখ খানকে আমরা একজন সোলজার হিসেবে দেখতে পারবো এবং এই সিনেমাটা একজন সোলজারের সত্যিকারের ঘটনা অবলম্বন করে নির্মাণ করা হবে। সিনেমাটা সম্পর্কে এখনো কোনো জোর অফিসিয়াল নিউজ না থাকার কারণে আমি বেশি কিছু জানাতে পারছি না। পাঁচ নম্বরে আছে আনটাইটেল একটি সিনেমা উইথ ঋষভ শেট্টি, যিনি কান্তারা সিনেমার মাধ্যমে পুরো ইন্ডিয়া জুড়ে পরিচয় হাসিল করেছিলেন এবং এই সিনেমাটা প্রডিউস করবে কেজিএফ এবং সালার মুভির প্রোডাকশন কোম্পানি হোমবালে ফিল্ম। এই সিনেমাটা নিয়েও তেমন কোনো জোরদার খবর নেই।
কিন্তু ফিউচারে এই সিনেমাটা আমরা অবশ্যই দেখতে পারবো। ছয় নম্বরে আছে রাওয়ান টু। এটি শাহরুখ খানের অ্যাকশন সায়েন্স ফিকশন সিনেমা রাওয়ানের সিকুয়েল হতে চলেছে। রাওয়ান পার্ট ওয়ান যখন রিলিজ করা হয়েছিল তখন অডিয়েন্স এই সিনেমা নিয়ে অনেক বেশি সমালোচনা করেছে, কারণ ওই সময়টাতে অডিয়েন্স এরকম সুপারহিরো সিনেমার সাথে কানেক্টেড হতে পারে নাই। কিন্তু বর্তমানে এই সিনেমাটা রয়েছে অনেক বেশি আলোচনার মধ্যে, তারই ফলস্বরূপ অডিয়েন্স এখন এই সিনেমার সেকেন্ড পার্টের জন্য অধীর আগ্রহে ওয়েট করে আছে। রাওয়ান পার্ট টু হতে চলেছে একটি সায়েন্স ফিকশন অ্যাকশন সিনেমা। সাত নম্বরে যে সিনেমাটা রয়েছে এটি হচ্ছে বলিউডের সর্বোচ্চ বাজেটের সিনেমা। সিনেমাটার নাম Tiger vs Pathaan. এটি বলিউডের স্পাই ইউনিভার্সের একটি পিক সিনেমা। সিনেমাটার মধ্যে শাহরুখ খান এবং সালমান খানকে আমরা একে অপরের বিপরীতে দেখতে পারবো। ভাই, পাঠান সিনেমার মধ্যে সালমান খানের একটা এন্ট্রি সিন যে পরিমাণ এক্সাইটেড করে তুলেছিল অডিয়েন্সকে, এবার ভাবুন যখন একটা ফুল সিনেমার মধ্যে শাহরুখ খান এবং সালমান খানকে দেখা যাবে তখন বক্স অফিসের অবস্থাটা ঠিক কেমন হতে চলেছে। সিনেমাটার মধ্যে ক্যামিও রোলে আমরা হৃতিক রোশনকেও হয়তো দেখতে পারবো। আট নম্বরে আছে ইন্সপেক্টর গালিব। এই সিনেমাটা পরিচালনা করবে রোহিত শেট্টি, যিনি বলিউডের কপ ইউনিভার্সের জন্য পুরো ইন্ডিয়াতে পরিচিত। এই সিনেমাটা নিয়ে শাহরুখ খানের সাথে তার অনেকবার কথাবার্তা হয়েছে। ফাইনালি ভবিষ্যতে এই সিনেমাটা আমরা বড় স্ক্রিনে দেখতে চলেছি। এই সিনেমায় শাহরুখ খানকে একজন পুলিশ অফিসার হিসেবে দেখা যাবে। এটাও একটা অ্যাকশন থ্রিলার সিনেমা হতে চলেছে। সো গাইস, এতক্ষণ পর্যন্ত আমি যে সিনেমাগুলোর নাম বলেছি এর মধ্যে অনেক সিনেমা রিলিজ ডেট সম্পর্কে কিন্তু আমি বলি নাই, তার কারণ শাহরুখ খানের লাইন আপ কিন্তু অনেক লম্বা এবং শাহরুখ খানের অধিকাংশ সিনেমা রিলিজ ডেট অফিসিয়ালভাবেও জানতে পারা যায় নাই, যার কারণে এই সিনেমার রিলিজ ডেট সম্পর্কে আমি আপনাদেরকে জানাতে পারি নাই। কিন্তু এতক্ষণ পর্যন্ত যে সিনেমাগুলোর নাম বলেছি এই সিনেমাগুলো আপনারা অবশ্যই দেখতে পারবেন এবং এটা একশো পার্সেন্ট শিওর হয়ে থাকতে পারেন। সো গাইস, এই ভিডিওটা আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সাথে আপনি যদি শাহরুখ খানের একজন বিশাল ভক্ত হয়ে থাকেন তাহলে এই ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।